তার একটা ঘটনা কইলেই, আমি চতুর্থ শ্রেণীতে বা পঞ্চম শ্রেণীতে পড়ি, স্কুল ছুটি হওয়ার পরে বই ওখানে বাড়ির সামনে এক মহিলা এত খান্দা দিরা, কইলাম গো মাই কিতে হইছে? বলে সব বাড়িতে আইলে আমার কথা কইন জানি, আমার গোটটা একেবারে শেষ হয়ে গেছে, ফুড়ি হয়ে যান। তোমার বাড়ি কোনানো বেশি দূরই নাই, বগল রয়েছে বই গেছি গিয়ে। উফ, বড় নাজে আল খান্দি আইলাম। আবার বাদে আমার মাই ডাকিতাম আমরা, বাবারে বাবা, মাইয়ে গরম হইছে, কইলে গেছিলে কই? বলে বেটিয়ে হাতে ধরি লইয়া গেছি কি কিতে হইছে ঘটনা শুনিয়া তার চকুর পানি আইল, কই রাত তোমার বাবা আইবা, আইয়া হলে আমি কইম। সুবহানাল্লাহ, এমনভাবে তার সামনে আমারে বুয়াইলা যে আল্লামা ইকবালে ফরমাইছেন, তুমি যত বড় মা বাবার সামনে বইতে সময় শিশুর মতো বইও। আমি হয়ে গেছি, আমারে খাওয়াইয়া বইয়া কইলা কিলা দেখলা। রাত সাপ তুলা তশরিফ আনার পরে আমারে ডাকিলা, মা বাবা দুই সাইডে বইয়া আমারে মাঝখানে বইয়া কইলা কিতে হইছে? বলে ওলা এখন কইলা ঠিক আছে। ও যেই নিতা ইন্তজাম করতা তানে কইলা খাইল গড় বানাও, সন দি বানাই লইত। গেছি তার লগে গিয়া ইনো যে সন ইটানি লাগে, ইটাত লাগিছে গিয়া, ইটা হরুতারা তোর ইটা কোনো পড়ি যায় ডং করিয়ার। ও পয়লা ট্রেনিং, একটা পয়লা ট্রেনিং হইল আমার ই লাইনে। এরপরে মাশাআল্লাহ গড় হয়ে গেছে কি। এই যে আমার শৈশব স্মৃতির থেকে বলছি, যারা মা বাবা জীবিত আছেন বিনীতভাবে তাদের সামনে বসিও দোয়া লইলে এখন দুয়ার যে খুলিয়া দিবা এটা কেউ বন্ধ করতে পারত না। আমার মাইয়ে বাবা যে দুয়ার খুলিয়া দিছিলা, এখনো এই জন্মভূমির বুকে শত শত গ্রামে আমি বিচরণ করেছি, কত নদী নালা পার হয়েছি, পার কেন ওই যে মাইয়ার বাবা দোয়া করে গেছিলা, প্রজেক্ট চালু করে গেছিলা, এটা চলতে আছে। আরো অনেক জিনিস আগে যা পয়সা লাগতো আমি হইতাম না, সাফ কেবলাই দিলেই তা। আর আমার মা আসলা উৎস যে মাইয়ে হইতা ফুয়ায় যে ও হইছে ওটা হুনক বল ঠিক আছে, ও চলতো। একটা ওভাবে আসিল। শেষে একটা আমরা রেজিস্ট্রেশন পাইছি লতিফি হ্যান্ডস হইয়া, দোয়া করবা এই খেদমতটা আল্লাহ জারি রাখতা। কিন্তু যেন যাই আমি আমার মনে হয় যে এইটা আমার মাই বাবার দোয়া।